নমস্কার, আমি অঞ্জনা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো বিয়ে বাড়ির স্টাইলে কুমড়োর ছক্কা। আপনারা চাইলে বাড়িতে এটা সকালে ব্রেকফাস্ট বা রাত্রিরে রুটির সাথে পরোটার সাথে এই কুমড়ো আলুর ছক্কাটা তৈরি করতে পারেন। তো চলুন ভিডিওটা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে কুমড়ো। আর কুমড়োটা এত সুন্দর কুমড়ো দেখে আজকের আমি এই রেসিপিটা না দেখিয়ে থাকতে পারলাম না। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন নাকি, কুমড়োর যখন এই যে সবুজ বর্ডারটা থাকবে, নিচে সবুজ বর্ডার যেই কুমড়োটা থাকে সেই কুমড়োটা কিন্তু খুব ভালো আর খুব মিষ্টি কুমড়ো হয়। তাই জন্য আজকে আমি এই কুমড়োটা দিয়েই আমি কুমড়োর ছক্কাটা করে দেখাবো। তো কুমড়োগুলোকে আমি কেটে নিচ্ছি। এখানে আমি কুমড়োটা কিন্তু এইভাবে কেটে নিয়েছি। আর কেটে নিচ্ছি এখানে চারটে বেশ বড় সাইজের আলু নিয়েছি, মাঝারি সাইজের, দেখতেই পাচ্ছেন কীরকম সাইজের আলু। এই আলু চারখানাও আমি একদম যেরকম কুমড়ো যেই রকম পিস করেছি আলুগুলো সেই রকম আকারের পিস করে নিয়েছি। এরকম করে কেটে নিতে হবে। সবার আগে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। আর একটা কথা বলে দিই, এটা কিন্তু পুরোপুরি একদম নিরামিষ, কোনো রকম রসুন আদা পেঁয়াজ কিছুই চলবে না, পুরোপুরি নিরামিষ আইটেম। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, প্রথমেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব। একটু আলুটা দেওয়ার পরই একটুখানি রেখে তারপর আমি একদম সামান্য চা চামচে ধরুন 4 ভাগের 1 ভাগ সামান্য নুন দিলাম। আর দিয়ে দেবো একদম সামান্য হলুদ, অল্প পরিমাণে হলুদ দেব। দিয়ে এবার কিন্তু আমি এগুলোকে লাল করে ভাজতে থাকবো। আলু আমি এরকম লাল লাল করে, ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে আলুগুলোকে। তো এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
আলুগুলো সব এরকম লাল করে ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এখানে বলে দিচ্ছি, এখানে প্রায় 600 মতো কুমড়ো আমি নিয়ে নিয়েছি, 600 কুমড়ো আছে। কুমড়োগুলোকেও আমি ঠিক একটু হালকা, পুরো লাল নয়, একটু হালকা লালচে করে ভেজে নেব। তো এর মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি একটু নুন আর হলুদ। নুনটা একদমই সামান্য দেব, অল্প করে নুন দিলাম। চা চামচের 4 ভাগের 1 ভাগ নুন দিলাম আর সামান্য একটু হলুদ দিলাম। দিয়ে কুমড়োগুলোকে একটু নাড়িয়ে দিয়ে আবার একটু ভেজে নেব। কুমড়োটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, নেড়ে চেড়ে দিয়েছি ভালো করে। এটা ততক্ষণ হতে থাক। আর এখানে আমি করে নিচ্ছি, এখানে নিয়েছি বাদাম, আমাদের চীনা বাদাম যেগুলো আমরা খাই, সেই বাদাম আমি এখানে 50 গ্রাম নিয়ে নিয়েছি। বাদামটাকে আমি হামুল দিস্তায় নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি হাফ ভাঙা করে নেবো, মানে হাফ থেতো করে নেবো, যাতে এটা হাফ ভাঙা ভাঙা টুকরো টুকরো হয়ে যায়। বাদামগুলো আমি এরকম হাফ ভাঙা করে নিয়েছি, এরকম হাফ ভাঙা করে নিতে হবে। আর এদিকে আমি কুমড়োটাও কিন্তু ভেজে নিয়েছি, কুমড়োটা ভাজা হয়ে গেছে, ঠিক এরকম লাল করেই ভাজতে হবে। তো এবার আমি কুমড়োগুলোকে একটা জায়গায় তুলে নিচ্ছি। সমস্ত কুমড়ো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলার মধ্যে একটা ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দুটো লবঙ্গ আর একটা ছোট্ট দারুচিনি, এই কটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এবার এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা আর এরকম 4-5টা শুকনো লঙ্কা নিয়েছি, ছোট্ট ছোট্ট শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো এখানে আমি 1 চামচ, ছোট্ট চামচের 1 চামচ সাদা জিরে। সাদা জিরে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা খুবই সামান্য দিতে হবে, একদম অল্প। 1 চামচ জিরে দিয়েছি আর পাঁচফোড়ন সামান্য একটু দিলাম। দিয়ে এটাকে একটু মশলাটাকে হালকা ভেজে নেব। ততক্ষণ আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বোল। বোলের মধ্যে দিয়ে দেবো আমি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ আর এরকম 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। জিরের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দেবো জল। জিরেটাকে একটু গুলিয়ে নেব, মানে জলের সাথে একটু মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো, আপনারা ঝাল যেরকম খাবেন টেস্ট অনুযায়ী দেবেন। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা, ঝাল হবে না, তাই আমি ছোট চামচের 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জলের মধ্যে আমি নাড়িয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এদিকে মশলাটা আমার কিন্তু লাল হয়ে, মশলাটা আমি লাল করে নিয়েছি, মানে তেলে লাল হয়ে গেছে, লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এই মশলাটা। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে নুন। নুন কিন্তু আমি ভাজার সময় কুমড়ো আলুতে নুন দিয়েছি, তাই জন্য 1 চামচ নুন দিলাম, ছোটো চামচের 1 চামচ নুন দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভেজে নিচ্ছি। মশলাটা মানে মিনিট দুয়েকের মতো আমি কিন্তু হালকা, মানে একদম কম ফ্লেমে রেখে আগুনের আছে এটাকে আমি ভেজে নিয়েছি। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। মশলাটাকে আর একটু বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব।
সাইড দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে একটা গোটা টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। টমেটোটাকে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। টমেটোটা এই একটুখানি কষিয়ে নেবো, বেশি কিন্তু এটাকে গালাবো না, মানে একদম গলিয়ে ফেলবো না। এরকম অবস্থাতেই আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো কুমড়োগুলো, ভেজে রাখা কুমড়োগুলো আমি দিয়ে দেবো। এই কুমড়োগুলোকেও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই মশলা লাগে না, আর আমি বললাম একদম নিরামিষের মধ্যেই তৈরি। তো এইভাবেই কম মশলাতে এটা কিন্তু হেভি টেস্টি একটা তরকারি ছক্কা তৈরি হয়ে যাবে। তো আলু ভালো করে কিন্তু আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, মানে ভালো করে একটু কষিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দেখতেই পাচ্ছেন হাফ কাপের মতো জল। জল কিন্তু একদম বেশি দেওয়া যাবে না। আলু কুমড়ো একদমই ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়ে গেছে, এটাতে জল লাগবে না। এবার এটাকে আমি মিনিট দুয়েকের মতো চাপা দেব। এটা মিনিট দুয়েকের মতো চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এবার আবারও একটু নাড়িয়ে দিলাম। এটাকে কিন্তু খুব হালকা লো ফ্লেমে রেখে এটাকে মজাতে হবে, যাতে ঝোলটা একবারে শুকিয়েও না যায় আর সব কিছুর সাথে যেন মশলাটা ভালো মতো মিশে যায় কষানো। এবার আমি এটা দেখিয়ে দিচ্ছি, আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আলু ভেঙে গেল সব কিছু। আর কুমড়ো তো বলার নয়, কুমড়ো অনেকক্ষণ আগে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে আমি বাদামগুলো ভেঙে রেখেছিলাম সেই বাদামগুলো ওপর থেকে কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি।
বাদাম দিয়ে দিলাম, দিয়ে দেব একটু চিনি। চিনি অতি অবশ্যই এটাতে দিতে হবে, তাহলে টেস্টটা খুব, রুটি পরোটা সঙ্গে এটা কিন্তু খুব খেতে ভালো লাগবে। তাই জন্য চিনিটা কিন্তু অতি অবশ্যই অল্প হলেও দেবেন, ভালো লাগবে। এবার এটাকে ভালো করে আমি আবারও মিশিয়ে নিলাম। নিয়ে আরেকটু আমি মিনিট একের মতো, 1 মিনিটের মতো আমি আরেকটু চাপা দিয়ে দিচ্ছি। 1 মিনিটের মতো রেখে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি 4 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু হেভি দুর্দান্ত একটা বিয়েবাড়ি বা পুজোর অনুষ্ঠান বাড়িতে যে পুজোতে রান্না হয় সেটার একটা গন্ধ বেরিয়েছে। তো এটা কিন্তু আমার একদম রেডি। এবার আমি এটাকে পরিবেশন করে নেব। এখানে আমি পরিবেশন করে নিলাম। আর ওপর থেকে আমি একটু দিয়ে দেবো এখানে যে বাদামগুলো আমি করে রেখেছিলাম গুঁড়ো করে, মানে হাফ ভেঙে রেখেছিলাম, সেই বাদামগুলো একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম। হয়ে গেল আমার কুমড়োর ছক্কা। আজকে তাহলে আমি করে দেখিয়ে দিলাম কুমড়ো আলুর ছক্কা বিয়েবাড়ির স্টাইলে। এটা কিন্তু অতি অবশ্যই ট্রাই করবেন, আমি কথা দিলাম। এই রেসিপিটা যে একবার বাড়িতে ট্রাই খাবেন, বারবার আপনার রিকোয়েস্ট আসবে এটা বানাবার জন্য। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।